আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে পঁচিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি নাজিরপুর বাজারে। প্রথমেই জানাই আমাদের এই হাট কমিটি যারা আছে তাদের অনেক অনেক ধন্যবাদ জানাই, এবং আমাদের এই হাটের যারা দায়িত্ব আছে সরকারি গভর্নমেন্টের পক্ষ থেকে আমাদের টিওনো টিওনো মহোদয়। তো আমরা এখন দেখতে পাচ্ছি আমাদের নাজিরপুর বাজারটা এতটাই উন্নতি হচ্ছে দিন দিন, মাশাআল্লাহ, দেখে খুব ভালো লাগছে। যেখানে কাদা মাটি থাকতো সেই জায়গাতে কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি সুন্দর একটি রাস্তা, যেটা এই রাস্তার কথা আমি বারবারই বলেছি। কি ধান ভাই? বাষট্টি ভাই, এই ধান তো শুনিনি ভাই, কি কত বিক্রি হলো? দাম হয়নি ভাই এখনো? বারোশো না তেরোশো তিরিশ না? প্রিয় দর্শক, বাষট্টি একটা ধান, যেটা আমি প্রথম দাম নাম শুনলাম, ওটা আসলে কিন্তু বিক্রি হলো তেরোশো তিরিশ টাকা। তো যাই হোক, তো এই রাস্তা সুন্দর হওয়ার কারণে কিন্তু আমাদের চলাচলের জন্য অনেক অনেক ভালো লাগলো। তো প্রথমেই আমরা আমাদের, আমি বারবারই বলছি, আমাদের হাট কমিটি যারা আছে তাদের অনেক অনেক ধন্যবাদ যে এই হাটের উন্নতির জন্য তারা কাজ করছে, মাশাআল্লাহ। দোয়া করি এই হাটটা যেন আরও উন্নতি হয়, এই দোয়া কামনা করি। তো চলুন যাওয়া যাক, আজকে সরাসরি আমরা চলে যাই আজকে ধানের কি অবস্থা। তো এখানে এক ভাই ধান নিয়ে আসছে, দেখি কি দাম বলে। কি ধান নিয়ে আসছেন?
উনত্রিশ
উনত্রিশ। কি দাম বললো আজকে?
চোদ্দশো।
চোদ্দোশো বলতেছে। ধানের দাম কম না বেশি মনে হলো?
কম বেশি আগে যে বাজার ছিল সেটা কমছে একটু।
ও ওই বুঝতে পারছি, কিন্তু সার আর আপনার কীটনাশকের দাম তো কমার কোনো লক্ষণ দেখতে পাচ্ছেন না।
এদিক তাকায় কথা কন।
না,
যদি ওই দাম ওই ওদিকে কমতো তাহলে হয়তো এদিকে একটু লাভ হওয়ার সম্ভাবনা বেশি থাকতো না।
এদিকে লাভ হয়তো। হুম, তাছাড়া বাড়ছে
ও আচ্ছা আচ্ছা ঠিক, তা বাস ঢুকতেছে না। কেমন নিয়ে আসছেন তাহলে?
এই খারাপ কথা কওয়া যাবে না।
না,
চোদ্দ সাড়ে চোদ্দ মণ।
সাড়ে চোদ্দ মন।
জি, খুব ভালো ইনশাল্লাহ।
ফলন কেমন হয়েছে আপনার? এক বিঘা বিশ পঁচিশ মন।
আহ, চৈতালি ধান তো এটা হচ্ছে আপনার তেত্রিশ মণ বত্রিশ মণ হয়েছে,
হ্যাঁ চৈতালে ও তেত্রিশ বছর তো মাশাআল্লাহ ভালো ধান হয়েছে ভাই।
ভালো ধান হয়েছে।
দেখেন খরচ বাদ দিয়ে কিছু তো আল্লাহ রাখবি,
হ্যাঁ, খরচের দিকে চিন্তা করলে টাকা নাই।
আবার আবাদ করা যাবে না, মানে খরচ বাদ দিয়ে চিন্তা করতে হবে।
না না, হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। ওস্তাদ ফাঁকি দিচ্ছাও গেটটাও করলেও।
সালামু আলাইকুম। মিনিকেটের কোনো খবর টবর আছে নাকি?
না না, মেনি খবর নাই। উনত্রিশ চোদ্দশো।
ও চোদ্দোশো না? প্রিয় দর্শক, তারপরে আমি একটা তথ্য দিয়ে দিচ্ছি। আমরা গত হাটে চাঁচকৈড় বাজারে যেই মিনিকেট সর্বোচ্চ কিন্তু আমরা দেখেছি সতেরোশো পঞ্চাশ ষাট টাকা, কিন্তু আমার এক বন্ধু সৈকত ভাই কিন্তু উনি বিক্রি করেছে সতেরোশো আশি টাকা। এটাই আমার দেখা সর্বোচ্চ হাই দাম ছিল। তো আজকে আমরা নাজিরপুর বাজারে আমরা মিনিকেট দেখতে পাচ্ছি না, শুধু উনত্রিশ ধান, আটানব্বই ধান, এই ধানগুলাই। তো স্বাভাবিকভাবে উনত্রিশ আমরা চোদ্দোশো দশ বিশের মধ্যে হয়তো বিক্রি হচ্ছে, এবং আটানব্বই ধান আমরা দেখলাম তেরোশো সাড়ে তেরোশো, আমরা একটা বাষট্টি ধান দেখলাম এই দামে বিক্রি হচ্ছে। তো দেখা যাক এখানে কি ধান নিয়ে আসছে, আমরা কথা বলবো। কি ধান এটা?
ডট ধানটা একটু খারাপ ধান,
রড মিনিকেট কত বললো? ও কত বলছে তাও?
ওই
সাড়ে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। বলতে যে রড মিনিকেটটা আমরা কিন্তু চাঁচকৈড় বাজার রড মিনিকেট দেখেছি ষোলোশো ষাট থেকে সত্তর টাকার মধ্যে দেখেছি।
হ্যাঁ, দেখে শুনে বেশি
কি ধান এটা?
কেউ করছে মিনিকেট, কেউ সম্পা।
সম্ভব না, মনে হয় তো সম্পাই, যদিও চিনি না।
জানি না, এখন আমি করতে পারবো না।
এখন এই যে মাস্টার সাহেব যা বুঝে।
স্যারেরা ভালো চিনে, এনারা জানে।
হ্যাঁ, সোমবার রোজা এটা কাজললতা।
কাজললতা না, কাজললতা কত নিচ্ছেন?
এই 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 অবস্থাটা মনে হয় ভিন্ন।
হলো না,
ওই দেখলাম আমি
এই বস্তার সাথে এগুলো মিশিচ্ছে না।
এই আমি তো দেখলাম, আমি দেখাচ্ছি এই বছর এই এই আদমন ভিন্ন, আমি বললামই তো।
না, এই তিনটে এক। হ্যাঁ, এটা ভিন্ন।
ও ওই আদমন হয়ে না, বুঝতে পারছি।
আর।
তো প্রিয় দর্শক, এই ছিল ধানের আপডেট। আসলে ধান নাই বললেই চলে।